তো এই হচ্ছে বিকমবিট। বিকমবিট কেন ইউজ করবেন, সেটা হচ্ছে যে কবুতরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ওকে, হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে নয় তারিখ এবং আমরা যে বিকমবিট ওষুধটা ইউজ করতেছি সেটা হচ্ছে ইউজ করার সর্বশেষতম দিন। খাবার যেহেতু দিতে আসছি, তো সব কবুতর তা দেওয়া ছেড়ে মোটামুটি প্রায় উঠে গেছে, জাস্ট দু এক জোড়া বাদে। তো ঘুঘুদের এখানে যদি আসি, আমি ফার্স্টে এই মালসাগুলাই দিছিলাম, বাট ঘুঘু দেখি যে এত পরিমাণ নোংরা করে, ওদের মনে হয় এই মালসাটা খুব বেশি পরিমাণ পছন্দ হয়েছে। ওকে, তাই পরবর্তীতে চেঞ্জ করে দিচ্ছি এই মালসাটা। মানে কবুতরের জন্য যে মালসাটা দিতাম ওইটা ওদের পছন্দ করতো না, বাট এটা ছিল একটা দইয়ের বাটি। তো দইয়ের বাটির মধ্যে ওরা এই পেয়ারটা তুলছে, তো হোপফুলি এটা ওদের খুব বেশি ভালো লাগছে। ওকে, আর এইখানে খাবার দেওয়ার আগে ওষুধটা মিক্স করে ফেলি, যেহেতু একটু আগে মিক্স করলে ভালো। তো এই হচ্ছে বিকমবিট। বিকমবিট কেন ইউজ করবেন, সেটা হচ্ছে যে কবুতরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ওকে, আমি আগে থেকেই নিয়ে রাখছি। এটা হচ্ছে আপনার এক লিটার জলে এক মিলি। ওকে, আপনার কবুতরের মানে ভিটামিন বি যত ঘাটতি আছে সেটার ঘাটতি না হয়, ওই কারণে আপনারা ভিটামিন বিকমবিট খাওয়াবেন। এটা খাওয়াইলে কবুতরের টাল রোগ হয় না। ওকে, কোয়েলগুলোরও খাবার দিয়ে দিই। কোয়েলগুলো খাবার দেওয়ার সময় যে ছটফট করেন আমার কাছে মারাত্মক লাগে। দেখেন অবস্থা, আস্তে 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 এই যে ছটফট শুরু করছে। ওদের ছটফটে আমার কাছে মারাত্মক লাগে। আমার ভাইস্তার কাছে যে কোয়েল পাখিগুলো আছে একসাথে আমরা আনছি একই দোকান থেকে, ওরগুলা ডিম দেয় কন্টিনিউ, বাট আমারগুলার খবর নাই। তবে যেটা জানতে পারছি যে ও নাকি আপনার ই করছে, এই খাবার চেঞ্জ করছে, মানে আরো আগেই ওর খাবার শেষ হয়ে গেছিল, তো ওই কারণে হয়তো ও লেয়ার ওয়ান দিতেছে, যার ফলে ওরগুলো ডিম দেওয়া শুরু করছে। বাট আমারগুলার এখনো খবর নাই। আমারগুলার আর অল্প পরিমাণ খাবার আছে, তো হোপফুলি চেঞ্জ করলেই হয়ে যাবে। এখন যদি কবুতরগুলোর খাবার দিই, ফার্স্টে এই কর্নার থেকে শুরু করে দেন, পরবর্তীতে ওদের ডিম দেখাইতেছি। এখন যদি আপনাদেরকে ডিম দেখানো স্টার্ট করি, সেটা হচ্ছে যে এই কবুতরের জোড়া কালকে ডিম দিছে, তো ওই ক্ষেত্রে একটা আজকে মেবি দিয়ে দিতে পারে, আজকে বা পরশু। দেন এইখানে যদি আসি, ওরা জোড়া ডিম দিয়ে দিছে, এখন শুধু তা দেওয়ার পালা, আর ডিম জমলে আমি খুশি। দেন এইখানে যদি আসি, ওরাও জোড়া ডিম দিয়ে দিছে। ওকে, বাট এই কবুতরের পেয়ারের এইখানে যদি আসি, ওরা এখন পর্যন্ত একটাও ডিম দেয় নাই, সবচাইতে বেশি টাইম নিতেছে ওরা, বাট জোড়া খুব আগেই নিয়ে নিছিল।
এবং যদি নিচে আসি, এটার জন্য আমার একটা এরকম কাপড় আনতে হবে মালসার উপরে যে দেই, বাট আমার সময় হচ্ছে না তাই আমি যাচ্ছি না। বাট ডিম এখনো ঠিক আছে এবং আজকের ভিতরে আমি কাপড় নিয়ে আসবো, এটা মানে জরুরি হয়ে গেছে। এইখানে যদি আসি, এখানেও কবুতর আপনার জোড়া ডিম দিয়ে দিচ্ছে, ওকে। আর এইখানে আসলে এইখানে ওরা কালকে একটা দিছে, আজকে দিবে না, কালকে একটা দিবে, মানে একদিন পরবর্তীতে যেহেতু দেয়। আর এইখানে ওরাও ডিম দিয়ে দিচ্ছে, এইগুলো আজকে দিয়ে দিবে মেবি। এইটা, হ্যাঁ এইটা আজকে দিবে, এইটা কালকে দিবে, আর হচ্ছে যে আপনার এইটা কালকে দিবে। তো ব্রিডিং এর মোটামুটি সব কবুতরই ডিম দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর যেটা বলছিলাম যে কবুতর যখন ডিম দিয়ে দেয় তখন দেখবেন যে খাওয়ার চাহিদা ওদের কমে যায়, ওকে, বাট খায়, খায় না যে তা না। এখন যেমন এইগুলো আপনার উঠে খাইতেছে, বাট কিছুদিন গেলে দেখবেন যে কবুতর খাওয়ার পরিমাণ কমায় দিচ্ছে, ওকে। সবগুলা কবুতর এখন এক এক করে বিকমবিট মিক্স করা জল দিয়ে দেই। আজকে হচ্ছে বিকমবিট ইউজ করার সর্বশেষ দিন, কালকে থেকে আবার নতুন আর একটা হয়তোবা মেডিসিন বা প্রাকৃতিক কোনো আইটেম ইউজ করা শুরু করব। মোটামুটি এই হচ্ছে লফটের আপডেট। সব কবুতরই ডিম দিয়ে দিছে, জাস্ট এই একটা কবুতরের জোড়া বাকি। ও হয়তো বা দিয়ে দিবে খুব শীঘ্রই, আজকে বা কালকের ভিতর দিয়ে দেওয়ার কথা। আমি ভাবছিলাম আজকে বা কালকের ভিতরে দিয়ে দিবে, বাট দেয় না, একটু সময় নিতেছে। সময় নেওয়াটাও খারাপের কিছু না, যাক ওরা ওদের মতো দেখ। তো মোটামুটি ব্রিডিং খারাপ না, ভালোই চলতেছে, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এই হচ্ছে ভিডিও। আর আরো মোটামুটি চার থেকে পাঁচ দিন গেলে মোটামুটি সব কবুতর ডিম দিলে আমি চেক করা স্টার্ট করবো যে অ্যাকচুয়ালি সকল কবুতরের ডিম জমতেছে কিনা। যদি কবুতর ডিম দিচ্ছে ঠিক আছে, বাট ডিম যদি না জমে তো এই ক্ষেত্রে এই ডিম দেওয়ার কোনো মানে হয় না। আর এইখানে যে দুইটা পেয়ার আছে, বিশেষ করে এইটা এবং হচ্ছে যে এইটা, এই দুইটা পেয়ার নিয়ে আমি একটু কনফিউজড, কেননা ওদের জোড়া আমি মিলতে দেখি নাই। মোটামুটি চার পাঁচ দিন যাওয়ার পরবর্তীতে ওরা জোড়া মিলছে, আর জোড়া মেলার পরবর্তীতে বা যেদিন জোড়া মিলছে ওই দিন ওরা ডিম দিয়ে দিচ্ছে। তো এই ক্ষেত্রে এই ডিমগুলো জমবে কিনা আমি একটু কনফিউজড, বাট যাই হোক দেখা যাক, পাঁচ দিন যাওয়ার পরবর্তীতে বা ছয় দিন যাওয়ার পরবর্তীতে চেক করবো যখন, তখন অ্যাকচুয়ালি ফাইনাল রেজাল্টটা দেখা যাবে যে ডিম জমতেছে কিনা। তো এই হচ্ছে আজকের ভিডিও, পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।